এবং যত্ন।
শিওর?
ইয়েস।
আচ্ছা দর্শক, তোমার উত্তরটা একদম রাইট। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে ব্রেকফাস্ট অর্থ কি?
ব্রেকফাস্ট হচ্ছে সকালের নাস্তা।
শিওর?
হুম।
আচ্ছা, এটাও একদম রাইট। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। I don't know এর অর্থ কি?
I don't know.
Four.
এর বাংলা কি?
বাংলা কি? সিক্স, এইট,
আমি জানি না।
কি জানো না?
এর অর্থ আমি জানি না। I don't know.
দর্শক, সুমাইয়ের উত্তরটা এটা হয়েছে নাকি হয়নি আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কি বলে দিছে?
কেউ বলে দেয়নি।
আচ্ছা, আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে শুরু এর ইংরেজি কি?
শুরুর ইংরেজি কি?
ফোর, সিক্স, এইট, নাইন।
আবার বলেন।
শুরু এর ইংরেজি কি?
শুরু।
Nine, ten.
আমি আগে ওয়ান থেকে
টাইম ওভার দর্শক, সময় এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে স্টার্ট এর বাংলা কি?
স্টার্ট এর বাংলা,
স্টার্ট এর বাংলা কি?
স্টার্ট বাংলা, বাংলা কি?
হুম, সবাই বলে না, one two three start. Four.
এটা তো শুরু।
শিওর?
হ্যাঁ।
দর্শক, সময়ের উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
এটা তো তুমি বুঝেই দিছো।
আরে শুরু এটারই তো ঘুরে গেছে এই সময় ইংলিশটা বাংলা, বাংলাটা ইংলিশ, শুরুর বাংলা স্টার্ট, স্টার্টের বাংলা শুরু।
আরম্ভ আরম্ভ করলে
কি
কেউ ভাই সবার হাতে একটা, আপনার
বুঝে নাই দুদু।
কি ভাই, আপনাদের এই খবর নাই?
হাতে দুইটা,
ভাবতেছি ভাবতেছি হারাই
মারেন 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 মারেন
কি ভাইয়া দুইটা ভাইয়া?
গেছেন নাকি মরে গেছেন।
বাহ বাহ, দুইটা ছেলে মালিক হয়ে গেছে এখন। রেডি?
মারেন মারেন মারেন, লাস্ট উইকেট মারেন।
এই যে আমাদের ভাই
আমারটা আর মাত্র পঞ্চাশ।
ষাটটা ভাই।
সাইডটা।
চোদ্দ হাজার
আমার
বাহ বাহ।
ভাই, চোদ্দ হাজার সাবস্ক্রাইবার।
এই কিনা লইছি এটা।
সাবস্ক্রাইব কিনে
হ্যাঁ কিনছি আমি, কিনছি আমারটা একবার অরিজিনাল। তিন হাজার হয়ে গেছে গা অলরেডি, তিন হাজার হয়ে গেছে গা। হুম, তিন হাজার এক একশো হয়েছে।
সময় আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে বাসা এর ইংরেজি কি? বাসা,
ভাষা এর ইংরেজি কি?
বাসা, এই যে আমরা যে বাসায় থাকি।
ভাষা ফ্লাইট, ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট।
দর্শক, সময় বলল ফ্ল্যাট, কিন্তু এটা সঠিক না। সঠিকের সঠিকটা কী হবে আপনারা কমেন্ট করে জানাবেন।
কই ভাই?
আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে হোম অর্থ কি? হোমের বাংলা
আমার বাংলা রোম বাসা
রুম, রুম নাকি বাসা?
ভাষা বাসা বাসা মানে যে বাসায় থাকি আমরা বাসা।
ভাষা, এটাকে হোম বলে, কিন্তু এটা সঠিক না।
হ্যাঁ,
সঠিকটা সঠিকটা দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।
ভাষা হবে বা কথা হবে।
আমি পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে জাহাজের ইংরেজি কি? জাহাজ
এটা আপনি করছেন, আর করা যাবে না। এক কোশ্চেন বারবার কেন?
বলো কি জাহাজের ইংরেজি?
জাহাজের ইংরেজি কি?
তুমি পারো না, তার মানে এটা।